আচ্ছা, এই ময়মনসিংহ শহরের কর্মব্যস্ত এবং শিক্ষানগরী হিসেবে পরিচিত যে শহরটি, এই শহরে কর্মব্যস্ততার মাঝে আপনার সময় কাটানোর অন্যতম বিনোদন কেন্দ্র, উৎকৃষ্টতম কেন্দ্র কোনটি আপনি মনে করেন, সে প্রসঙ্গে আপনার কাছে আজকে আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। সকলের উদ্দেশ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে বসে আছি এটা হচ্ছে ময়মনসিংহের তীর ঘেঁষে অবস্থিত ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ। ঠিক আছে, এখানে মানুষের শহরের সবচেয়ে ব্যস্ততম শহরের মাঝে সবচেয়ে একটি নিরিবিলি এবং আনন্দময় এবং শান্তিময় একটা জায়গা হচ্ছে ব্রহ্মপুত্র নদের পাড়। আসলে যেখানে সারাদিনের কর্মব্যস্ততার সময় নদীর ঘ্রাণ এবং নদীর বাতাস অনুভব করি। ঠিক আছে, এখানে আসলে আসলে মন জোড়ানোর মতো একটা অবস্থা। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক দর্শনার্থী যেখানে কর্মব্যস্ততা শেষে এসে এখানে একটু বিশ্রামের জন্য বা একটু রেস্টের প্রয়োজন, এই জন্য তারা এখানে এসে এখানে সবচাইতে প্রিয় হচ্ছে আপনার এখানে যে বিশেষ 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 কিছু চা পাওয়া যায়, বুলেট চা, রঙের তীর ঘেঁষে অবস্থিত এই ব্রহ্মপুত্র নদ। ঠিক আছে, এই নদ আসলে পারাপার হওয়ার জন্য বিশেষ নৌকা ব্যবস্থা আছে, যেগুলো পালতোলা নৌকা নামে পরিচিত। আমরা আসলেও বইয়ে বইয়ে পাঠে দেখছি পালতোলা নৌকা। ঠিক আছে, এই পালতোলা নৌকা করে আমরা ওপারে এবং নদীতে ঘুরতে পারবো। ঠিক আছে, তবে এখানে পার হইতে মনে হয় দশ টাকার মতো লাগে। তবে আমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত বেড়ানোর জন্য আমরা একটু বলে নিলেই সুবিধাজনক। ঠিক আছে, রিজার্ভ করে নিলে সবচেয়ে ভালো হয়। আপনারা যদি আসেন, আসলেই তবে কেন্দ্রটা দেখতে পারবেন এবং ব্রহ্মপুত্র নদে আপনারা উপভোগ করতে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন। ঠিক আছে, আসলে খুবই এবং।